নমস্কার সকল উচ্চ মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য আজকে বনগতা গুহা এই পড়াটির Part-3, এই Part-3-তে পড়া শুরু হচ্ছে। এর আগে Part-1, Part-2-তে কিছু অংশ দেওয়া হয়েছে, আজকে Part-3-র অংশ পড়ানো হচ্ছে। আজকে তাহলে আমরা শুরু করছি পড়া Part-3-র অংশ আমরা শুরু করছি এখান থেকে। তাহলে এখানে বলা হয়েছে অন্যেভ্য বিশিষ্ট কারস্তেষামেকতমঃ অলিপর্বাণা নায়কত্বেন গৃহীতঃ। তাহলে অন্যেভ্য মানে অন্যদের থেকে, বিশিষ্ট কারস্তেষাম একতমঃ অর্থাৎ বিশিষ্ট কার, বিশিষ্ট শরীরধারী, তাদের মধ্যে একজন, তাদের মধ্যে একজনকে অলিপর্বা অর্থাৎ অলিপর্বার দ্বারা নায়কত্বেন গৃহীতঃ অর্থাৎ একজনকে নায়ক হিসেবে গ্রহণ করলেন। তাহলে অন্যদের থেকে বিশিষ্ট আকারের তাদের মধ্যে একজনকে নায়ক হিসেবে গ্রহণ করলেন। স শৈলাগ্রভাগং প্রাপ্নোৎ পপাঠ চ। স মানে তিনি, শৈলাগ্রভাগং মানে শৈলের অগ্রভাগে অর্থাৎ সামনে, প্রাপ্নোৎ মানে চলে গেল বা গেল। তাহলে তিনি শৈলের অগ্রভাগে অর্থাৎ পাহাড়ের অগ্রভাগে বা সামনের দিকে চলে গেল এবং এই চটাকে আগে আনবো এবং পাঠ করলেন। স্কন্দরাজ নমস্তে অস্তু চৌর্য পাটব দেশিকঃ দস্যুদেব দ্বারমিদং বিবৃতং কৃপয়া কুরু। আরেকবার বলছি, স্কন্দরাজ নমস্তে অস্তু চৌর্য পাটব দেশিক দস্যুদেব দ্বারমিদং বিবৃতং কৃপয়া কুরু। তাহলে এখানে স্কন্দরাজ মানে হে স্কন্দরাজ, এখানে রয়েছে তিনটি শব্দ, নমঃ প্লাস তে প্লাস অস্তু।
অর্থাৎ তোমাকে নমস্কার জানাই, তোমাকে নমস্কার জানাই। নম মানে নমস্কার, তে মানে তোমাকে, অস্তু মানে জানাই অর্থে এখানে ব্যবহার করা হয়েছে। তোমাকে নমস্কার জানাই। চৌর্য পাটব দেশিক, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু। তারপরে বলা হয়েছে দস্যু দেব, হে দস্যুদেব। দ্বারম ইদং, দুটি শব্দ রয়েছে, দ্বারম ইদম অর্থাৎ এই দরজাকে, বিবৃতং মানে খুলে, কৃপা কুরু অর্থাৎ খুলে দাও, কৃপা করে খুলে দাও। তাহলে কি বলা হয়েছে যে এই শ্লোকটিকে যদি আমরা সাজাই তাহলে এরকম করে আমরা সাজাতে পারি। হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, হে দস্যুদেব, তোমাকে নমস্কার জানাই। হে স্কন্দরাজ, হে চৌর্য বিদ্যা কৌশলের গুরু, হে দস্যুদেব, তোমাকে নমস্কার জানাই। কৃপা করে এই দরজা খুলে দাও, কৃপা করে এই দরজা খুলে দাও। তাহলে এটিকে সাজিয়ে বললে তাহলে কি দাঁড়াচ্ছে? হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, হে দস্যুদেব, তোমাকে নমস্কার জানাই, দয়া করে বা কৃপা করে এই দরজাটি খুলে দাও। এই মন্ত্রটি পাঠ করলেন বিশিষ্ট আকারের যে দস্যু ছিল তিনি এই মন্ত্রটি পাঠ করলেন। পঠিত মাত্র একস্মিন পদ্মে দ্বারম একমপাবৃতম। পঠিত মাত্র মানে পাঠ করা মাত্র, এতস্মিন পদ্মে অর্থাৎ এই পদ্মে, দ্বারমেকমপাবৃতম এই দ্বারটি, এই দরজাটি, অপাবৃত মানে খুলে গেল। তাহলে এই দরজাটি খুলে গেল, অর্থাৎ একটি দরজা খুলে গেল। তাহলে পঠিত মাত্র এই পদ্মে পঠিত মাত্র দরজাটি খুলে গেল। ইয়েন গৃহান্তরগামী মার্গা প্রকাশতামগাদ। তাহলে এখানে কি বলা হয়েছে? ইয়ে না অর্থাৎ যার ফলে, গুহান্তর্গামী মার্গ প্রকাশতামগাদ, তাহলে যার ফলে গুহাভ্যন্তরগামী পথটি প্রকাশে এলো বা নজরে এলো। তেন মার্গেন সর্বানপ্যনুচরান প্রবিষ্টান প্রেক্ষ্য স অগ্রণী স্বয়মপি প্রবিষ্ট। তেন মানে তার, তেন মার্গেন মানে সেই পথ দিয়ে, সর্বানপ্য অনুচরান সকল অনুচরদেরকে, প্রবিষ্টান প্রেক্ষ প্রবেশ করতে দেখে, স অগ্রণী সেই সর্দার, অগ্রণী বলতে সেই বিশিষ্ট আকার যে দস্যু তাকে বলা হয়েছে, অগ্রণী বলতে অর্থাৎ দলনেতা বা এখানে সর্দার বলা হয়েছে। স্বয়মপি প্রবিষ্ট অর্থাৎ নিজেও প্রবেশ করলেন। তাহলে সেই পথ দিয়ে সকল অনুচরদের প্রবেশ করতে দেখে সেও সেই সর্দার নিজেও প্রবেশ করলেন। দ্বারং চ শতএব সংবৃতম, এবং দ্বার নিজের থেকেই বা আপনা থেকেই বন্ধ হয়ে গেল। এখন আমরা পরের অংশে আসছি। তাহলে তার পরের অংশে আমরা এখন আসছি। বলা হয়েছে তে চোরা চোরাহ কশ্চিৎ কালং গুহায়াম এব তস্থু। তে চোরা মানে সেই চোরেরা, কশ্চিৎ কালং মানে কিছু সময় বা কিছু কাল অর্থাৎ অল্প সময়, গুহায়াম এব তস্থু গুহার মধ্যেই থাকলো। তাবত্তু অলিপর্বা বৃক্ষ শাখায়াং স্থিতঃ, কিন্তু ততক্ষণ অলিপর্বা, তাবত্তু মানে ততক্ষণ কিন্তু, তাবৎ প্লাস তু, তু মানে কিন্তু, ততক্ষণ কিন্তু অলিপর্বা বৃক্ষ শাখায় মানে গাছের শাখাতে, স্থিতঃ মানে থাকলেন। তাহলে ততক্ষণ কিন্তু অলিপর্বা গাছের শাখাতেই বা গাছের শাখাতে থাকলেন। স চিন্তায়ামাস, সে চিন্তা করেছিল, যদ্যহং বৃক্ষাৎ অবরুজ্য গৃহ সকাশং গচ্ছামি, তে চৌরাহ, সে তে চোরাহ গৃহাৎ বহিরাগচ্ছতি অপি চ প্রাণ সংশয়ং মে ভবতি ইতি বিচিন্ত্য স তত্র অবতিষ্ঠৎ। তাহলে কি দাঁড়ালো? সচিন্তা মাস, সে চিন্তা করেছিল, যদ্দহং যদি আমি, যদি প্লাস অহম দুটি শব্দ রয়েছে অহং, তাহলে যদি আমি বৃক্ষাত অবরুহ্য অর্থাৎ গাছ থেকে নেমে গৃহ সকাশং মানে বাড়ির দিকে বা গৃহের দিকে যাই, তে চোরা সেই চোরেরা, গুহাত বহিরাগচ্ছতি গুহা থেকে যদি বাইরে আসে, বাইরে বেরিয়ে আসে, অপি চ প্রাণ সংশয় মে ভবতি আর আমার প্রাণ সংশয় হবে, আর আমার প্রাণ সংশয় হবে। ইতি বিচিন্ত এই চিন্তা করে স তত্রাবতিষ্ঠৎ সেখানেই থেকে গেলেন বা থাকলো, তাহলে সেখানেই থাকলো। তাহলে এখানে কি বলা হয়েছে যে এইটুকুর মধ্যে এই পর্যন্ত যা বলা হয়েছে যে চোরেরা যখন ভিতরে ঢুকলো সেখানে অল্প সময় তারা থাকলো এবং আলিপর্বাও ততক্ষণ পর্যন্ত কিন্তু গাছের শাখাতেই থাকলো। কেননা সে চিন্তা করেছিল যদি আমি এই সময়ে গাছ থেকে নেমে বাড়ির দিকে যাই তাহলে চোরেরা যদি সেই সময়ের মধ্যে গুহার থেকে বাইরে বেরিয়ে আসে, তাদের নজরে আমি আসি, তাহলে আমার প্রাণ সংশয় হবে। এই ভেবে সে গাছের শাখাতেই তখনও থেকে গেল। তারপর অথ কেনচিৎ কালেন দ্বারম অপাবৃতম, তারপর কিছু সময় পর দ্বার খুলে গেল। তেন চ প্রকাশং নায়ক বহিরাজগাম, তাহলে এবং তার ফলে প্রথম নায়ক অর্থাৎ সর্দার বেরিয়ে এলো। দ্বারদেশে চ স্থিত্বা, দ্বারদেশে চ স্থিত্বা সঅগ্রণী সর্বান সহ সহচরান বহির্নিঃসরত দদর্শ। এবং দ্বার দেশে থেকে সেই সর্দার সকল সহচরদের বাইরে বেরিয়ে আসতে দেখল। ততশ্চ পদ্মমেতৎ অপাঠিত। তাহলে কি বলা হয়েছে? ততশ্চ পদ্মমেতৎ অপাঠিত, এবং তারপর এই পদ্যটি পাঠ করলেন। স্কন্দরাজ নমস্তেস্তু চৌর্য পাঠব দেশিক দস্যুদেব দারমিদং সংবৃতং কৃপা কুরু। অর্থাৎ আগের মন্ত্রই শুধু একটি শব্দ শুধু আলাদা রয়েছে। আগেরটি ছিল খোলার জন্য, এটি রয়েছে বন্ধ করার জন্য। তাহলে মন্ত্রটি মানে দাঁড়াচ্ছে, হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, হে দস্যুদেব, তোমাকে নমস্কার। তুমি দয়া করে এই দ্বারটি বন্ধ করে দাও। তাহলে তুমি দয়া করে এই দ্বারটি বন্ধ করে দাও। তাহলে এখানে তাহলে কি বলা হলো? হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, হে দস্যুদেব, তোমাকে নমস্কার জানাই, তুমি কৃপা করে এই দ্বারটি বন্ধ করে দাও। পঠিত মাত্র অস্মিন পদ্মে গুহাদ্বারং স্বয়মেব সংবব্রে। পঠিত মাত্রে এই পদ্মে গুহাদ্বার নিজেই বন্ধ হয়ে গেল।
পূর্বমিবৈতদপি পদ্মমলিপর্বা স্ফুটমাকর্ণয়ৎ। তাহলে এখানে পূর্বমিবৈতদপি, এখানে চারটি শব্দ রয়েছে, পূর্বম প্লাস ইব প্লাস এতৎ প্লাস অপি। মানে দাঁড়ালো পূর্বের মতোই এটিও, অর্থাৎ পদ্মটিকে যদি আগে আনি তাহলে হবে এই পদ্মটিও অলিপর্বা স্পষ্টভাবে শুনেছিল।
তুষ্ণিং চা বর্ত, তুষ্ণিং চা বর্ত কণ্ঠগতমকরৎ। এবং খুব শীঘ্র, এখানে তুষ্ণিং তারপরে হচ্ছে চা বর্ত, অর্থাৎ চ প্লাস আবর্ত, এই চটাকে আগে আনবো, এবং তুষ্ণিং মানে খুব শীঘ্র, আবর্তমানে মুখস্থ, কি বলবো, আবর্তমানে হচ্ছে আবৃত্তি করে, আবৃত্তি করে কণ্ঠগত মকরত অর্থাৎ কণ্ঠগত করেছিল, অর্থাৎ মুখস্থ করেছিল, এবং খুব শীঘ্র আবৃত্তি করে মুখস্থ করেছিল বা কণ্ঠগত করেছিল। তাহলে এই পর্যন্ত আমরা জানলাম। এখান থেকে আমরা এই পর্যন্ত জানলাম। এখানে আমরা যে বিষয় জানলাম সেটি তো বলে দেওয়া হলো, তবু একবার বাংলায় তোমাদের বলে দেওয়া হচ্ছে। তাহলে এইটুকুর মধ্যে আমরা যা জানলাম যে যে সকল দস্যুরা এসেছিল তাদের মধ্যে একজন বিশিষ্ট আকারের অর্থাৎ অনেক বড় আকারের দেহধারী দস্যু ছিলেন। তাকে অলিপর্বা তাদের সর্দার হিসেবে গ্রহণ করলেন বা ধরে নিলেন এবং তারা প্রথমে শৈলের সামনে এলো, পাহাড়ের সামনে এলো, এসে পাঠ করলো, স্কন্দরাজ নমস্তে অস্তু চৌর্য পাটবদেশিক দস্যুদেবদারমিদং বিবৃতং কৃপা কুরু, এই মন্ত্রটি পাঠ করলো। এই মন্ত্রের অর্থ কি? হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যার কৌশলের গুরু, হে দস্যুদেব, তোমাকে নমস্কার জানাচ্ছি বা নমস্কার জানাই, তুমি কৃপা করে এই দরজা খুলে দাও। অর্থাৎ গুহার সামনে একটি গুহার দরজা ছিল, সেই দরজা খোলার জন্য তাদের যে ইষ্ট দেবতা, সেই ইষ্ট দেবতার কাছে এই পদ্যটি পাঠ করলেন। পাঠ করার সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল এবং দরজা খোলার সঙ্গে সঙ্গে সেই গুহার ভিতরে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা অলিপর্বার নজরে এলো। সেই রাস্তা দিয়ে একে একে সকল অনুচর অর্থাৎ দস্যুরা প্রবেশ করলো। সবার শেষে সেই সর্দার যখন বুঝতে পারলেন যে সকলেই তার ভেতরে প্রবেশ করেছে, তখন সবার শেষে তিনি প্রবেশ করলেন। প্রবেশ করার পর দরজা আপন থেকে আবার বন্ধ হয়ে গেল। এই বন্ধ হয়ে যাওয়ার পর অলিপর্বা ভাবলেন যে আমি যদি এখন এই গাছ থেকে, গাছের শাখার থেকে নেমে যাই, নেমে যদি আমি বাড়ির দিকে যাত্রা শুরু করি, তাহলে এই সময়ে যদি তারা গুহার ভেতর থেকে যদি বেরিয়ে আসে, তাহলে তাদের নজরে আসবো, আসলে আমার প্রাণ সংশয় হবে। এই প্রাণ সংশয়ের ভয়ে তিনি তখনও সেই গাছের ডালেতেই থেকে গেলেন। তারপর কি হলো? তারপর কিছু সময় ভেতরে থাকার পর তারা প্রথমে নায়ক বেরিয়ে এলো এবং একে একে সকল অনুচররা বাইরে বেরিয়ে এলো। বেরিয়ে আসার পর তারা আবার সেই দরজা বন্ধ করার জন্য, গুহার দরজা বন্ধ করার জন্য আবার একটি পদ্য অর্থাৎ মন্ত্র পাঠ করলেন। সেটিও একই মন্ত্র, শুধু একটি শব্দ আলাদা। অর্থাৎ আগেরটি ছিল খোলার জন্য, এটি হচ্ছে বন্ধ করার জন্য। তাহলে মন্ত্রটি কি? স্কন্দরাজ নমস্তে অস্তু চৌর্য পাটবদেশিক দস্যুদেব দ্বারমিদং সংবৃতং কৃপা কুরু। এই মন্ত্রটি পাঠ করলেন। এই মন্ত্রের অর্থ হচ্ছে, হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যার কৌশলের গুরু, হে দস্যুদেব, তোমাকে নমস্কার। তুমি কৃপা করে এই দরজা বন্ধ করো। এই মন্ত্রটি পাঠ করলো এবং পাঠ করার সঙ্গে সঙ্গেই আপনা আপনি দরজাটি বন্ধ হয়ে গেল। এবং বন্ধ হওয়ার পর অলিপর্বা প্রথমে যে মন্ত্রটি পাঠ করেছিল সেই মন্ত্রটিও তিনি স্পষ্টভাবে শুনেছিলেন এবং শোনার ফলে সেটি তিনি আবৃত্তি করে, অর্থাৎ বারবার বারবার মনে মনে বলে বলে তিনি সেটিকে মুখস্থ করেছিলেন, কণ্ঠগত করেছিলেন। পরের এই মন্ত্রটিও তিনি কণ্ঠগত করেছিলেন। তাই সে কি করেছিল, খুব অল্প সময়ের মধ্যেই তার এই মন্ত্র দুটি কণ্ঠগত হয়েছিল। তাহলে এর থেকে আমরা কিন্তু এই জিনিসটিও স্পষ্ট বুঝতে পারছি যে তাহলে অলিপর্বার স্মৃতিশক্তি কিন্তু যথেষ্ট ভালো ছিল, যার ফলে এই মন্ত্র দুটি সে মুখস্থ করতে পেরেছিল। তাহলে এই পর্যন্ত আমরা আজকে জানলাম। এর পরের অংশ আমরা পরের ভিডিওতে বা পরের ক্লাসে তুলে ধরা হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ইউটিউব চ্যানেলে আসার জন্য, দেখার জন্য। তোমরা অবশ্যই ভালোবেসেই তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে, নমস্কার।